স্নায়ুকোষ, স্নায়ুতন্তু ও স্নায়ুতন্ত্রের মধ্যে সম্পর্ক কী? এদের মধ্যে সম্পর্ক দারুণ আছে। সব প্রথমে আমাদেরকে অবশ্যই জানতে হবে স্নায়ুতন্ত্র জিনিসটা কি। এই প্রশ্নের উত্তর জানার আগে আমাকে অবশ্যই জানতে হবে স্নায়ুতন্ত্র কি। স্নায়ুতন্ত্র ইংলিশে যেটা হচ্ছে nervous system. একাধিক অঙ্গ যখন একই বিষয়ে কাজ করবে তখন ওই অঙ্গগুলোকে একসঙ্গে তন্ত্র বলা হয় বা সিস্টেম বলা হয়। ব্যাপারটা কেমন খুব একটা বোঝা গেল না। আচ্ছা, ওই খাতাটা দাও তাহলে। সুন্দর খাতা সাইনাজ তোমার। এই খাতাটা কিভাবে তৈরি হয়েছে জানো? কোনো একটা জঙ্গলে একজন লোক গাছ কাটছে। কিসের জন্য গাছ কাটছে? গাছ কাটছে এই জন্য যাতে সাইনাজ এই খাতাটা নিতে পারে আর ওতে লিখতে পারে। ওই গাছের কাঠ থেকে কাগজ বানাচ্ছিল। লোকটা কাগজ কেন বানাচ্ছিল? ওদের উদ্দেশ্য ছিল যাতে সাইনাজ এই খাতাটায় লিখতে পারে। আর তারপরে ওই কাগজগুলো চলে এলো কোনো একটা ফ্যাক্টরিতে। একটা ফ্যাক্টরিতে কিছু লোক আছে যারা খাতা বানাচ্ছিল কাগজটা দিয়ে। কেন? যাতে সাইনাজ এই খাতাটাই লিখতে পারে। তারপরে চলে এলো খাতাগুলো বড় একটা ডিলারের কাছে। কেন? ওদের উদ্দেশ্য কি ছিল? যাতে সাইনাজ খাতাটাই লিখতে পারে। ডিলারের কাছ থেকে খাতাগুলো চলে যাবে কোথায়? লাইব্রেরিতে। কেন? যাতে সাইনাজ খাতাটাই লিখতে পারে। তারপর সাইনাজ গেল লাইব্রেরিতে, আবার খাতাটা নিয়ে চলে এলো। এখন মজা করে লিখছে, দেখো কত সুন্দর খাতা। ঠিক ওই রকমই দুই বা তার বেশি অঙ্গ যখন একই বিষয়ে কাজ করবে। দেখো এখন যে গল্পটা হলো, একটা লোক গাছ কাটছিল, কেউ কাগজ বানাচ্ছিল, কেউ খাতা বানাচ্ছিল, কেউ খাতা বিক্রি করছিল। সবার কাজ কিন্তু একই রকম ছিল না, কারোরই কাজ একই রকম ছিল না, সবার কাজ ছিল আলাদা, কিন্তু উদ্দেশ্য একটাই ছিল। কি উদ্দেশ্য? ঠিক ওই রকমই আমাদের শরীরের নির্দিষ্ট কিছু অঙ্গ আছে যারা একই বিষয়ে কাজ করে, একই উদ্দেশ্যে কাজ করে, একই রকম কাজ করে না, একই বিষয়ে কাজ করে। তখন সেই অঙ্গগুলোকে একসঙ্গে বলবো তন্ত্র বা সিস্টেম। তন্ত্র আমাদের আরও কিছু আছে, যেমন সংবহন তন্ত্র আছে, তার মধ্যে একটা স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র কি করে? স্নায়ুতন্ত্র আমাদের শরীর নিয়ন্ত্রণ করে। স্নায়ুতন্ত্রের কিছু অংশ আছে, যেমন মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড, স্নায়ু, এখানে বানান মনে হয় এটা হবে, তাই তো? Thank you. মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড, স্নায়ু, আর কি থাকে? স্নায়ু গ্রন্থি, আর কি থাকে? নিউরোগ্লিয়া। এখন মস্তিষ্ক কি? মস্তিষ্ক হচ্ছে আমাদের মাথার করটির মধ্যে যে ভাঁজ ভাঁজ করে রাখা, আর কি বলবো, সবাই দেখেছে। ওই মস্তিষ্ক তৈরি হয় ছোট্ট ছোট্ট কিছু কোষ দিয়ে। আমাদের শরীরের গঠনগত একক কোষ, ঠিক ওই রকমই মস্তিষ্কের গঠনগত ও কার্যগত একক কি? স্নায়ু কোষ বা neurone. সুষুম্নাকাণ্ড গলা থেকে কোমর পর্যন্ত শিরদাঁড়ার মধ্যেখানে অবস্থিত একটা দণ্ড বিশেষ। এখানে কিছু অর্ধতরল পদার্থ থাকে আর কিছু স্নায়ুকোষ অবশ্যই থাকে। স্নায়ু কি? স্নায়ু হচ্ছে স্নায়ুকোষ যেগুলো আছে, স্নায়ুকোষ বা neurone যেগুলো আছে, অনেকগুলো neurone একসঙ্গে মিশে একটা সুতোর মতো গঠন তৈরি করবে। একটা অনেকগুলো স্নায়ুকোষ একসঙ্গে মিশে সুতোর মতো গঠন তৈরি করবে, এটাকে বলা হবে স্নায়ুতন্ত্র। অনেকগুলো স্নায়ুতন্তু পাশাপাশি থাকবে, তার সঙ্গে কিছু রক্তবাহ থাকবে। কি থাকবে? রক্তবাহ, শিরা বা ধমনী। আর এখানে এক ধরনের স্তর থাকবে, কিসের? প্রোটিন, ফ্যাট, এগুলোর একটা স্তর থাকবে। পুরোটাকে একসঙ্গে বলা হবে স্নায়ু। তুমি চলে যেতেই পারো, বাল্ব যে জ্বলছে, তো কিছু তো তার আছে যে ইলেকট্রিক বোর্ড থেকে বাল্ব পর্যন্ত এসছে ইলেকট্রিসিটিটা বয়ে নিয়ে আসার জন্য। ওই তারগুলো যখন আমি ছিঁড়ে দেখব, অনেক সময় দেখতে পাবো যে মাঝখানে অনেকগুলো সরু সরু তামার তার থাকে, আর ওগুলো কভার করা থাকে একটা প্রলেপ দিয়ে, এই পিভিসির প্রলেপ দিয়ে। পিভিসি না ওটা কিসের থাকে? আচ্ছা চলো ওটা তোমরা বলো।
ঠিক ওই রকমই এখানে থাকে অনেকগুলো স্নায়ুতন্তু, স্নায়ুতন্তুকে একটা আচ্ছাদন দিয়ে রাখা হয় প্রোটিন আর ফ্যাট দিয়ে, আর তার মধ্যে রক্তবাহ কিন্তু থাকে। পুরোটা হবে একটা স্নায়ু। ইলেকট্রিসিটির তার যেগুলো আছে ওদের যেমন কাজ ইলেকট্রিসিটি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, ঠিক ওই রকমই স্নায়ু যেগুলো আছে এদেরও কাজ সেম, স্নায়বিক উদ্দীপনা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া। স্নায়ুগ্রন্থি আবার সেম, অনেকগুলো স্নায়ুকোষ, স্নায়ুকোষ পুরোপুরি না হলেও স্নায়ুকোষের অংশ কোষ দেহ, অ্যাক্সন, ডেনড্রন একসঙ্গে এক জায়গায় মিলিত হয়ে যখন কোনো রাসায়নিক পদার্থ তৈরি করবে, অনেকগুলো স্নায়ুকোষ বা স্নায়ুকোষের অংশ এক জায়গায় মিলিত হয়ে যখন কোনো রাসায়নিক পদার্থ তৈরি করবে তখন আমি তাকে কি বলি? স্নায়ু গ্রন্থি। তারপরে নিউরোগ্লিয়া। নিউরোগ্লিয়া কি? মস্তিষ্কের ধারক ও বাহক অংশ হিসেবে মস্তিষ্কের যে অংশ কাজ করে, স্নায়ুকোষ নয়, স্নায়ুকোষের কোষদেহ, অ্যাক্সন, ডেনড্রন, যেখানে অ্যাক্সন ডেনড্রনগুলো মিশে থাকে না, একটা আস্তরণ টাইপের গঠন তৈরি করে, যেটা কিনা মস্তিষ্কের 90% থাকে, যারা স্নায়বিক উদ্দীপনা পরিবহন করে না, সেগুলোকে বলা হয় কি? নিউরোগ্লিয়া। স্নায়ুতন্ত্রের এতগুলো অংশ আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে স্নায়ু। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ কি? স্নায়ু। তো আমরা ভাবতেই পারি স্নায়ুতন্ত্রের একটা উপাদান হচ্ছে স্নায়ু। আবার এখানে যতগুলোই উপাদান তুমি দেখতে পেয়েছো সবগুলো কি দিয়ে তৈরি হয়েছে? স্নায়ু কোষ দিয়ে তৈরি হয়েছে। সবগুলো কি দিয়ে তৈরি হয়েছে? স্নায়ু কোষ দিয়ে তৈরি হয়েছে। স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত ক্ষুদ্রতম একক হচ্ছে স্নায়ুকোষ, আর স্নায়ুকোষ দিয়েই সব কিছু কিন্তু তৈরি হয়। তার মধ্যে স্নায়ু কি দিয়ে তৈরি, কিভাবে তৈরি হয়েছে দেখতে হবে। তারপর তোমাদের নোটসে যা কিছু লেখা আছে পড়ো, কিছু প্রবলেম থাকলে, কিছু শব্দ বা কিছু লাইনে কোনো অসুবিধা থাকলে অবশ্যই জিজ্ঞেস করো।